শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ, প্রথম অংশ। চৈতন্যদেব,ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও লোকমান্য। অধর, চৈতন্য ভোগ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ চমৎকৃত হইয়া, কে কি ভোগ করেছিলেন? অধর, অত পণ্ডিত, কত মান। শ্রীরামকৃষ্ণে, অন্যের পক্ষে মান, তার পক্ষে কিছু নয়। তুমি আমায় মানো আর নিরঞ্জন মানে, আমার পক্ষে এক, সত্য করে বলছি। একজন টাকাওয়ালা লোক হাতে থাকবে এ মনে হয় না। মনমোহন বললে, সুরেন্দ্র বলেছে রাখাল এর কাছে থাকে, নালিশ চলে। আমি বললাম, কে রে সুরেন্দ্র? তার শতরঞ্জ আর বালিশ এখানে আছে, আর সে টাকা দেয়? অধর, 10 টাকা করে মাসে বুঝি দেন। শ্রীরামকৃষ্ণ, 10 টাকায় 2 মাস হয়। ভক্তেরা এখানে থাকে, সে ভক্ত সেবার জন্য দেয়, সে তার পুণ্য, আমার কি? আমি যে রাখাল নরেন্দ্র এদের ভালোবাসি, সে কি কোনো নিজের লাভের জন্য? মাস্টার, মার ভালোবাসার মতো। শ্রীরামকৃষ্ণ, মা তবু চাকরি করে খাওয়াবে বলে অনেকটা করে। আমি এদের যে ভালোবাসি, সাক্ষাৎ নারায়ণ দেখি, কথাই নয়। ঠিক ঠিক ত্যাগী ভার ঈশ্বর লন, অনন্য চিন্তায়ন্ত। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি, শোনো, আলো জ্বালালে বাদুলে পোকার অভাব হয় না, তাকে লাভ করলে তিনি সব জোগাড় করে দেন, কোনো অভাব রাখেন না। তিনি হৃদয়ের মধ্যে এলে সেবা করবার লোক অনেক এসে জোটে। একটি ছোকরা সন্ন্যাসী গৃহস্থ বাড়ি ভিক্ষা করতে গেছিল। সে আজন্ম সন্ন্যাসী, সংসারে বিষয়ে কিছু জানে না। গৃহস্থের একটি যুবতী মেয়ে এসে ভিক্ষা দিলে। সন্ন্যাসী বললে, মা, এর বুকে কি ফোড়া হয়েছে? মেয়েটির মা বললে, না বাবা, ওর পেটে ছেলে হবে বলে ঈশ্বর স্তন করে দিয়েছেন, ওই স্তনের দুধ ছেলে খাবে। সন্ন্যাসী তখন বললে, তবে আর ভাবনা কি, আমি আর কেন ভিক্ষে করব? যিনি আমায় সৃষ্টি করেছেন তিনি আমায় খেতে দেবেন। শোনো, যে প্রপতির জন্য সব ত্যাগ করে এলো, সে বলবে না, শালা তোর বুকে বসবো আর খাবো। জয় ঠাকুর।